এই যে বিদেশে এসে আমার নিজেকে অনেক বেশি পরাধীন মনে হয়। মনে হয় বন্দি জীবন আমার। একটা জেলখানার মধ্যে আছি। লাইক এরকম যে আপনার সব কিছুতেই মনে হবে যে আপনি আপনার হাত পা শেকল দিয়ে বাঁধা, এরকমটা ফিল হবে। আপনি মন চাইলে রাস্তাঘাটে ময়লা ফেলতে পারবেন না, যেটা আমরা দেশে থাকতে যদিও আমি নিজে করতাম না, সাধারণত মানুষ এটাই করতো যে একটা কলা খেলো বা একটা বিস্কুট খেলো বা একটা চিপস খেলো, প্যাকেটটার সাথে সাথে রাস্তায় ফেলে দিল। বা বিশেষ করে ছেলেদের যখন মানে হিসু পায়, তারা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে কোনো একটা কর্নারে করে ফেলে। হর্ন বাজাতে তো আমরা কেউ দ্বিতীয়বার চিন্তাই করবো না, হর্ন একবার কি হাজারবার দিব, লক্ষ কোটিবার হর্ন দিব, প্রয়োজনীয় দিব, অপ্রয়োজনীয় দিব। আর এখানে কি জানেন, এখানে পরাধীন বলতে আমি এটাই বুঝাইছি যে আমরা কিন্তু মন চাইলেই, ইচ্ছা করলেই আপনি রাস্তাঘাটে কিচ্ছু ফেলতে পারবেন না। ইভেন রাস্তাঘাটে যে একটা মাছি মশা, এটাও আপনি মারতে পারবেন না। এটা মারলেও আপনার লক্ষ লক্ষ টাকা জরিমানা হবে। এবং হর্ন বাজানো তো দূরের কথা। আমি এই যে আসছি লাস্ট হচ্ছে কত মাস হয়ে গেছে, 4 মাস মাসের বেশি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমি একটা হর্নের শব্দ পাইনি। ইভেন আমার হাজব্যান্ড তো 12-13 বছর ধরে আছে, ও নিজেও বলে যে আমিও খুব একটা হর্ন এখানে শুনি নাই। এবং এখানে কত ছোট ছোট কাপড় চোপড় পরে মানুষ ঘুরে বেড়ায়, তাদের দিকে কেউ ভুলেও কোনো নজরে তাকাতে পারে না। মানে এখানে এখানে আপনি দেখবেন কত স্বল্প, কত ছোট ছোট পোশাক পরে ঘুরে বেড়ায়, আপনি চাইলেও তাদের দিকে তাকাতে পারবেন না, তাকাবেনও না। আর ধর্ষণের চিন্তা তো অনেক দূরের কথা, এগুলো নাই, এ ধরনের ঘটনাই নাই, এটা আমাদের দেশেই সম্ভব। বিশেষ করে আপনি চাইলেও রাস্তাঘাটে আপনার গাড়ি যেখানে সেখানে পার্কিং করতে পারবেন না। আমাদের দেশে তো জোর যার মুল্লুক তার ক্ষমতা থাকলে আপনি যে কোনো জায়গায় রাস্তায় পার্কিং করতে পারবেন। সো এই যে ব্যাপারটা, আপনি রাস্তা পারাপার আপনার ইচ্ছা মতো হবে না, আপনি চাইলে রাস্তা পার হতে পারবেন না হুট করে। ওখানে যখন মানুষ হাঁটার যখন সিগন্যাল হবে, মানুষ পারাপারের সিগন্যাল যখন হবে, আপনি কেবলমাত্র তখনই রাস্তা পার হতে পারবেন, এছাড়া না। তো এটা একটা পরাধীনতার বিষয় না। আমার মন চাইছে আমি এখন রাস্তা পার হবো, বাট আমি পারবো না। সব কিছুতেই হচ্ছে নিয়ম শৃঙ্খলার মধ্যে, আপনি এটা করতে পারবেন না, আপনি ওটা করতে পারবেন না, আপনার পক্ষে এটা সম্ভব না, এরকম আর কি। সব কিছু নিয়মে বাধা। সো আমরা যারা এই বাঙালি বেচারারা, আমরা যে মানে যে লাইফস্টাইলে অভ্যস্ত, তো আমাদের জন্য আসলেই এখানে এসে একটা পরাধীনতার বিষয় অবশ্যই থাকে। মানে স্বাধীনতা কি জিনিস, এই জিনিসটা এখানে নেই। কিন্তু আর আমাদের দেশে দেখেন কত শান্তি, চাইলেই সব কিছু করা যায়, কোনো নিয়মের বালাই নেই, বাধা দেওয়ার কেউ নেই। আর যদি থাকে একটু ক্ষমতা, তাহলে তো কোনো কথাই নাই। মানে আমাদের মতো স্বাধীন আর কেউ নাই। মানে অ্যাকচুয়াল মানে আমরা যে স্বাধীনতাটা এনজয় করি, এই স্বাধীনতা বিশ্বের কেউ এনজয় করতে পারে না। যা মন চায় আমরা করতে পারি, যেভাবে মন চায় আমরা সেভাবেই করতে পারি। মানে আমাদের দেশে অ্যাকচুয়ালি সবাই হচ্ছে আমরা সবাই রাজা, রাজার রাজত্বে এরকম আর কি। তো নিজে যা ভাববে, আমরা আমাদের দেশের আইনটা কি জানেন, আমি যেটা ভাববো সেটাই আইন। প্রত্যেকে মানে ইন্ডিভিজুয়ালি হচ্ছে যে যেটা ভাববে সেটাই আমাদের দেশের আইন। নির্দিষ্ট আইন বলতে কোনো কথা নাই। সাংবিধানিক যে বিষয়গুলো আছে ওগুলো আসলে শুধু সংবিধানই লিপিবদ্ধ, ওটা বাস্তবে আসলে না। বাস্তবে অ্যাকচুয়ালি হচ্ছে আমরা মানুষরা যে আইনগুলো বানাই ওইগুলোই হচ্ছে আমাদের মন গড়া আইন। সো আমরা আমাদের দেশের সব জায়গায় শুধু স্বাধীন, স্বাধীন আর স্বাধীন, স্বাধীন আর স্বাধীন। সো প্রকৃত স্বাধীন মানুষ আমরাই, স্বাধীন দেশ আমাদেরই, এবং ওই স্বাধীনতাটাকে আমরাই একমাত্র এনজয় করি। এই দেশে এসে আমি স্বাধীনতার পাই নাই। সব কিছুতেই হচ্ছে আপনি নিয়মের মধ্যে বাধা, সিস্টেমের মধ্যে বাধা। আপনি চাইলেও আপনার ইচ্ছা মতো কিছু করতে পারবেন না। আপনি যত বড় শয়তানি হন না কেন, যত বড় আইন প্রণেতাই হন না কেন, আপনিও সোজা হয়ে যাবেন।
যাকগে, এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। Tata and take care.